মূল নিয়মের সূত্রের সাহায্যে প্রমাণ করতে হবে d by dx log x সমান 1 বাই x। ধরি একটি function f of x log x, আরেকটি function f of x plus h সমান log, অর্থাৎ যেই জায়গায় x ছিল সেই জায়গায় শুধু বসাবো x plus h। মূল নিয়মের সূত্র থেকে বলতে পারি d by dx log x সমান limit h tends 0 log x plus h minus log x by h, অর্থাৎ এইটুকু f of x plus h minus f of x by h, just মানটুকু বসিয়ে দিয়েছি। আচ্ছা, তো এখান থেকে বলা যায় limit h tends 0 1 by h log x x plus h by x, এটুকু পেলাম কিভাবে? আমরা জানি সূচকের নিয়মে যদি log x plus log y হয় বা log x minus log y হয়, তাহলে আমি বলতে পারি log x by y। অর্থাৎ যদি কোনো লগারিদমীয় ফাংশন বিয়োগ আকারে থাকে তাহলে আমরা ভাগ আকারে লিখতে পারি। জাস্ট এটা এখানে করা হয়েছে, অর্থাৎ x plus h এইটাকে আমি জাস্ট x ধরেছি আর এইটুকু আমি y ধরেছি। এই অনুসারে আমি লিখতে পারি x plus h by x, অর্থাৎ এইটুকু জাস্ট করেছি, জাস্ট সূত্র বসিয়েছি। এখান থেকে আমি যদি আর 1 বাই h যেহেতু ছিল তা ওটা সামনে নিয়ে এসেছি। এখান থেকে বলা যায় কাটাকাটি করলে x x কাটলে থাকে 1 প্লাস h by x এইটুকু থাকে। এখান থেকে আমি যদি বলি লিমিটের ফর্মুলা অনুসারে যদি limit h tends x tends 0 log 1 plus x by x এরকম ফরম্যাট থাকে তাহলে আমি এর মান 1 বলতে পারি। তাহলে আমি জাস্ট এই ফরম্যাটে যদি এখানে সাজাই তাহলে বলতে পারি, যদি এই ফরম্যাটে সাজাতে চাই, এখানে তো আমার x নেই, আছে h, তাহলে আমার h এর নিচ অর্থাৎ লিমিটকেও চেঞ্জ করতে হবে। তো লিমিটকে চেঞ্জ করে দিছি h by x tends 0, আর এখানে আমি লিখেছি log 1 plus h by x, h by x into h, অর্থাৎ নিচে যেহেতু আমার x নাই, যেহেতু এই ফরম্যাটের সাথে মিলাতে হবে তাই আমি x দ্বারা ভাগ করে x দ্বারা গুণ করে দিছি। অর্থাৎ আমি যদি কাটাকাটি করি তাহলে আগের ফরম্যাটে চলে যাই। এখান থেকে আমি বলতে পারি log 1 plus h by x, h by x, অর্থাৎ এই ফরম্যাটের সাথে মিলে গেছে, তাহলে এইটুকু সমান আমি 1 বলতে পারি। যদি আমি এইটুকু সমান 1 বলি তাহলে আমার থাকতেছে 1 ইন্টু 1 বাই x, তাহলে 1 ইন্টু 1 বাই x মানে কত? 1 বাই x। তাহলে এটা বলা যায়। এই ম্যাথটা আবার ধারার মাধ্যমে করা যায়, তবে এই ম্যাথটা এভাবে করলে আমার কাছে মনে হলো সহজ। আপনারা যদি চান তাহলে ধারার মাধ্যমে করে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।